সম্মানীয় উপস্থিতি ইসলামের শুরু থেকেই এই প্রচেষ্টা ছিল যে মানব সম্প্রদায় ঐক্যতার সঙ্গে বসবাস করে এবং আমাদের ওই সমস্ত জিনিস থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে যা আমাদের মধ্যে মতনৈক্য তৈরি করবে এবং আমাদের টুকরো টুকরো করে দেবে কিন্তু বর্তমান সময়ে মতভেদ প্রত্যেক সমাজের প্রথা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেক কাজে মতভেদ স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ ভাই ভাইদের মধ্যে মতভেদ পরিবার পরিবারের মধ্যে মতভেদ মোট কথা সমস্ত কাজের মতভেদই হলো আমাদের আসল কাজ আমাদের ঐক্যবদ্ধতাকে জাগিয়ে তোলার জন্য চুংমাতে বক্তৃতা করা হয় আবার কখনো জলছা জুলুস করা হয় আবার কখনো কখনো। সেমিনার ও কনফারেন্স করা হয় আবার কখনো লিফলেটের মাধ্যমে মানুষকে বোঝানো হয় কিন্তু প্রত্যেক প্রচেষ্টাই অসফল কেননা আমাদের মধ্যে মতভেদের রোগ জন্ম নিয়েছে অথচ শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করতে হলে ঐক্য ঐক্যবদ্ধতা অনেক বেশি গুরুত্ব রাখে ইতিহাস সাক্ষী আছে জাতির নিরাপত্তা ঐক্যতার মধ্যে জাতির ক্ষমতা ও বল ঐক্যতার মধ্যে জাতির সফলতার বুনিয়াদ ঐক্যতার মধ্যে তারপরেও পুরো বিশ্বের সমগ্র মানুষেরা নিজেদের যোগ্যতা ও ক্ষমতা নিজেদের মধ্যে ওই নিজেদের মধ্যে মতভেদের কাজে খরচ হচ্ছে এই পরিপ্রেক্ষিতে আলমা ইকবাল রহমতুল্লাহ আলাহে বলেন এই জাতির লাভ এক ক্ষতিও এক নবী এক দিন এক ইমান এক হারাম শরীফ এক আল্লাহ এক কুরান এক কিছু বড় হতো যদি মুসলমান হতো এক সিরাদের বই খুলে দেখুন সাহাবাদের মধ্যে কত মহব্বত ও ভালোবাসা ছিল হিজরতের পঞ্চম মাসে নবী সাল্লাম সাহাবাইগণ ও মুহাজ্জির গন্ধের একত্রিত করে বললেন তোমরা সকলে ভাই ভাই মিলেমিশে থাকো নিজের উপার্জনকে মিলেমিশে খাও অবশেষে এই সম্পর্কটি এত বেশি গভীর হয়ে ওঠে যে আনসারীগণ মুহাজ্জির গন্ধের জন্য নিজেদের জায়গা ঘর বাড়ি বাগান আসবাবপত্র সব কিছু অর্ধেক করে তাদের দিয়ে দিলেন যা কিছু ছিল যা কিছু ছিল সব কিছু তাদের অর্ধেক করে উৎসর্গ করে দিলেন সম্মানীয় শ্রোতামণ্ডলী এটাই হলো ঐক্যতা যার মাধ্যমে এমন এক সমাজ গঠন হয় যার দ্বারা সমগ্র বিশ্বের মানব সম্প্রদায় শান্তি ও উজ্জ্বল শান্তি ও নিরাপত্তার উজ্জ্বল রাস্তায় চলতে পারে অবশেষে আমার এই নিবেদ রইল যে আমরা সবাই আল্লাহর রশ্মিকে মজবুতের সঙ্গে আঁকড়ে ধরি এবং আমরা আমরা ভাই ভাই রূপে বেঁচে থাকি এবং নিজেদের মধ্যে ঐক্য ঐক্যতার সৃষ্টি করি অবশেষে এই কবিতা দ্বারা আমি আমার বক্তব্যে রীতি করলাম আল্লাহ আল্লাহতালা ততক্ষণ সেই জাতির অবস্থান পরিবর্তন করে না যতক্ষণ সে নিজে তার অবস্থান পরিবর্তন করতে চায় না আসসালামু আলাইকুম আহমতুল্লা বাক